দেখুন, তার সমস্যা হলো যে আমি পোল্যান্ডে কবে আসছি, আমি POLAND সম্পর্কে কি জানি এবং আপনার বিজনেস করে যে অনেকে জেলে গেছে তাদেরকে কেন আমি বিজনেস করতে উৎসাহিত করছি। এটা হলো এক বড় ভাইয়ের প্রশ্ন। খুবই ভালো কথা। কোম্পানির অ্যাকাউন্টিং করা নিয়ে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে তার উপরে ভিত্তি করে আমি এই ভিডিওটি বানাচ্ছি। টপিক খুবই সিম্পল, যে আপনি একটি সেল করলে, দোকানে একটি কাবাব বিক্রি করলে বা যে কোনো ব্যবসায়ী আপনার হোক না কেন, কাবাব আমাদের ফরফ্রন্টে আছে এই জন্য আমি বলছি, বাট আপনি যে কোনো বিজনেসই করুন না কেন, যে কোনো সেল হলেই আপনাকে পারাগন দিতে হবে, আপনাকে রিসিপ্ট, সেলস রিসিপ্ট দিতে হবে ক্লায়েন্টকে বা কাস্টমারকে। হ্যাঁ, এটা হলো নিয়ম। যদি না দেন তাহলে সেটাকে চুরি করা বলা হচ্ছে এবং আপনার ট্যাক্স অফিস যদি এটা আপনাকে ধরতে পারে তাহলে আপনাকে হিউজ একটা মান্দাত দিবে, একটা ফাইন দিবে। তো দেখুন, এখানে আপনি একটি জিনিস আপনাকে চিন্তা করতে হবে যে আপনার যে কোনো বিজনেস প্রতিষ্ঠানে কোম্পানির মালিক কিন্তু আপনার সবসময় সেলস পয়েন্টে থাকেন না, যেখানে বিক্রি হচ্ছে সেখানে কিন্তু মালিক সবসময় থাকে না। থাকেন কারা? হয়তো যারা সেলস রিপ্রেজেন্টেটিভ আছে বা দোকানে হলে কাবাব ম্যান যারা আছেন তারা বিক্রি করছেন, তারা কাস্টমার কাছ থেকে টাকা নিচ্ছেন এবং তারা পারাগন দিচ্ছেন না, তারা এই সেলটিকে রেকর্ড করছেন না। তো ওই সময় ট্যাক্স অফিস যদি ধরে তাহলে আপনার ওই পার্টিকুলার যিনি টাকা নিয়েছেন তাকে কিন্তু আপনাকে ফাইন দিবে। তো এটা নিয়ে আমি অনেকের সাথে কথা বলেছি, অনেক মালিকের সাথে কথা বলেছি। ভ্রান্ত ধারণা হলো যে আপনি সেলস রেকর্ড করলে আপনার কোম্পানির খরচ বেশি হবে, কোম্পানির লস হবে। আবার অনেক সহৃদয় পন্থা আমাদের কলিগ আছেন, ওয়ার্কার আছেন, যারা ভাবেন যে তারা এই সেলটি রেকর্ড না করে কোম্পানির মালিকের উপকার করছেন। কেন? তাহলে সেল রেকর্ড করলে আপনি মনে করুন ফুড শপে যদি হয়, ফুড আইটেমস সেল করলে আপনাকে 8% সরকারকে ট্যাক্স দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। তো এটা যদি আপনি সেল রেকর্ড না করেন তাহলে এটা দেওয়া লাগছে না। এটা যে চুরি হচ্ছে এই আইডিওলজিটা, এই চিন্তাটা তাদের মাথায় নেই। তারা ভাবছেন আমি আমার মালিককে বাঁচাচ্ছি। Very well. এখন কোনো কারণে ট্যাক্স অফিস থেকে ইন্সপেকশনের সময় যদি মান্দাত খায়, ধরা খেলে আপনার যে ফাইনটা দেওয়া হচ্ছে, ফাইনটা দেওয়া হচ্ছে কাকে? ওই ওয়ার্কারকে, কোম্পানির মালিককে কিন্তু না। তাহলে এই আপনার এ কে দিবে, ফাইনটি কে দিবে একটু ভাবুন। এটা কি মালিকের দেওয়া উচিত? কারণ মালিক তো আপনাকে বলেনি যে আপনি পারাগন দিয়েন না, আপনি সেল রেকর্ড করেননি, এটা মালিক কিন্তু বলেনি। হয়তো কেউ কেউ বলেন, কেউ, বাট মেজরিটি ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি মালিক বলেনি। আপনি এটা আপনার যে কর্ম ডিউটি আছে, যে আপনার কাজের যে বৈশিষ্ট্য, সেটিকে আপনি জাস্টিফাই করছেন না। এটা হলো আপনার কাজের ডিউটি যে আপনি কারো কাছ থেকে টাকা নিলে তাকে আপনি পারাগন দিবেন, আপনি সেলস রিসিপ্ট দিবেন, তারপরে কাবাব বা হোয়াটএভার আপনি যেটা সেল করছেন সেটা তাকে সার্ভ করবেন। হ্যাঁ, এটা হলো ওয়ে। কিন্তু এটা না করার কারণে যে দুইটি জিনিস হচ্ছে, একটি হলো যে যে টাকা নিচ্ছে সে মান্দাত খাচ্ছে। এখন রিসেন্টলি আমরা কিছু জিনিস দেখেছি যেটা আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। সেটা হলো কিছু সেল আছে যেগুলা আপনি ভাবছেন হয়তো এটা আপনার না বোঝার কারণে আপনি এটা ভাবছেন যে আপনি উন্নতি করছেন, কিন্তু জিনিসটা হলো কি, দেখুন কিছু সেল আছে যেমন আপনি পোর্টালে বিক্রি করছেন, যেমন আপনার পিসনা আছে, বোল্ট আছে, গ্লোবো আছে, এই পোর্টালগুলোতে আপনি বিক্রি করলে এটা 100% রেকর্ডেড সেল। এটা হচ্ছে কি আপনার পেমেন্টটা আপনার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে। জিনিস এক। আর রেগুলার যেটা আছে সেটা হলো যে আপনি যখন দোকানে বিক্রি করছেন তখন দুইভাবে পেমেন্টটা হচ্ছে। একটা হলো আপনি গতুক্কা নিচ্ছেন, মানে ক্যাশ টাকা নিচ্ছেন, আপনি কাবাব বিক্রি করছেন, অথবা আপনি পেমেন্টটা কার্ডের থ্রু দিয়ে নিয়েছেন, আপনার একটা ব্যাংক টার্মিনাল আছে আপনার দোকানে, ক্লায়েন্ট কার্ড দিয়ে পে করছে। সো এই যে দুইটা সেল, এই দুইটা বিক্রির টাকা আপনার সরাসরি ব্যাংকে যেয়ে, আপনার কোম্পানির ব্যাংকে যেয়ে জমা হচ্ছে। নর্মালি কার্ড সেল হলে নেক্সট ডেতে আপনার এটা ব্যাংকে ট্রান্সফার করে ওই যে টার্মিনাল কোম্পানি যারা আছে তারা, এবং আপনার নর্মালি আপনার পোর্টালগুলো যারা আছে তারা এক সপ্তাহ পরে পরে আপনার এই তাদের সেলের টাকাটা আপনার ইয়ে করে পাঠিয়ে দেয়। তো এই দুইটি বিক্রি আপনি চুরি করার আপনার কোনো জায়গা নেই, কারণ এটা 100% ট্রান্সফার হচ্ছে ব্যাংকে, আর ট্যাক্স অফিসের এখতিয়ার আছে আপনার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে কোর্টের পারমিশন ছাড়া ঢোকার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করার। তো ঘটনাগুলো এমন হয়েছে যে আমাদের নজরে যেটা এসছে, এটা আমি আজকে হয়তো আপনার অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি, কাউকে উদ্দেশ্য করে না, মানে আপনার ওভারঅল এই সেক্টরে আপনি যেখানে কাজ করছেন না কেন সেখানে কি হচ্ছে তার উপরে আমি এটা একটা শিক্ষা এডুকেশনাল ভিডিও বানাচ্ছি। দয়া করে সেইভাবে ট্রিট করবেন ভিডিওটাকে, কাউকে উদ্দেশ্য করে কিন্তু করা হচ্ছে না। জিনিস হলো যে আপনি ব্যাংক পেমেন্ট এবং আপনার পোর্টাল সেল যেটা হয়েছে সেটা আপনি কাসাতে যে পরিমাণ সেল রেকর্ড করেছেন তার থেকে বেশি। আপনি জিনিসটা ভাবুন, আপনাকে 100% সেল রেকর্ড করতে হবে, আপনি একটি কাবাব বিক্রি করলে সেটি রেকর্ড করতে হবে। এখন দেখা যাচ্ছে যে কাবাব বিক্রি করে তারা প্রত্যেকদিন যে রেকর্ডটা করেছে, পারাগন যেটা দিছে, মাস শেষে ক্যালকুলেট করে যে ফর এক্সাম্পল একটা দোকান আপনার পারাগন দিয়েছে 20,000 টাকার, কিন্তু দেখা যাচ্ছে তাদের ব্যাংকে পেমেন্ট হয়েছে, এটা হলো আপনার টার্মিনালে মানে কার্ডের থ্রু দিয়ে যে পেমেন্টটা হয়েছে এবং আপনি পোর্টালে বিক্রি করার জন্য যে পেমেন্টটা ব্যাংকে আসছে এটা হয়েছে 25,000। তাহলে 20,000 আপনার সেলস রেকর্ড হচ্ছে, আপনার ব্যাংকে ঢুকেছে 25,000, তারপরে 5,000 কোত্থেকে আসলো? হ্যাঁ, সাথে আপনি তো ক্যাশ সেল মানে টাকার বিনিময়ে যেটা বিক্রি করেছেন, ক্যাশ টাকার বিনিময়ে, সেটা তো আপনি বাদই দেন। তাহলে আপনি মানে এটা বোকামো কি চুরি কি বলবো আমি জানি না। আর এটা চুরি হলো তো ভাই পুকুর চুরি, কারণ আপনার একটি দোকানে 100% সেল কার্ডে হয় না। অনেকে ক্যাশ সেল করতে পছন্দ করেন, কারণ নেক্সট ডে মর্নিংয়ে অনেক কেনাকাটা থাকে একটি দোকানে মনে করুন, তো সেই হিসাবে ক্যাশ টাকা তারা সবসময় প্রেফার করে, কারণ ব্যাংক টার্মিনালের পেমেন্টটা এক এক কোম্পানি এক একভাবে বের করে। নর্মালি আপনার দুপুরের দিকে পেমেন্টটা আসে, আজকে যে বিক্রিটা হচ্ছে সেটা পরের দিন দুপুরে আসে বা দুপুরের পরে আসে। আবার উইকেন্ডে যেটা আপনার ফ্রাইডে স্যাটারডে সানডে যেটা বিক্রি হয় সেটা আসে মানডেতে। তো আপনার যদি এই উইকেন্ডে কোনো কিছু কেনাকাটা থাকে তাহলে আপনি কীভাবে কিনবেন? ক্যাশ টাকা দিয়ে কিনবেন। তো এই জন্য অনেক ব্যবসায়ী আছেন যারা মনে করেন যে ক্যাশ সেল ভাই আমি প্রেফার করি, মানে আমি এটা বেশি পছন্দ করি কার্ড সেলের থেকে। Fair enough. তো আপনার টোটাল সেল, টোটাল বিক্রি যদি 20,000 টাকা আপনি রেকর্ড করেন, কার্ডে যদি আপনার পেমেন্ট হয় 25,000 টাকা, কার্ড প্লাস আপনার পোর্টালে বিক্রি করার টাকা যদি 25,000 টাকা হয়, তাহলে ক্যাশ সেলের টাকা কোথায় গেল? এটা কিভাবে আপনি এটাকে সংজ্ঞায়িত করবেন? এটা কি ধরনের বিজনেস অ্যাটিটিউড? এখন ওই বড় ভাইয়ের প্রশ্নে আমি ফেরত যাই। ভাই, আপনি কতদিন আসছেন পোল্যান্ডে যে আপনি এইগুলা নিয়ে সাজেশন দেন? বা বিজনেস করতে যে লোকে আপনার জেলে গেছে, বা সবাই বিজনেস করলে কাজ করবে কে? তাদের উত্তর হলো ভাই আমার এইটা, ভাই এটা তো সিম্পল নলেজ। আপনি যারা প্রাইমারি স্কুলেও গেছে তারা তো আপনার 20 আর 25-এর মধ্যে পার্থক্য বোঝার কথা। হ্যাঁ, যে আপনার ব্যাংকে টাকা আসছে 25 টাকা, কিন্তু আপনি বলছেন আমি ভাই 20 টাকা আমার কাছে আছে, কিন্তু আপনার ব্যাংকেই তো আছে 25 টাকা, এই 5 টাকা কোত্থেকে অতিরিক্ত আসলো? প্লাস আপনাকে ক্যাশ যে টাকা দিয়েছে, ব্যাংক নোট দিয়ে যে পেমেন্টগুলো হয়েছে সেগুলোর রেকর্ড কই গেল? এর জন্য আমি পোল্যান্ডে কবে আসছি, আমি বিজনেস বুঝি কি না বুঝি, কোনো সম্পর্ক আছে বলে কি আপনার মনে হয়? তো ফালতু কথা বলবেন না, জাস্ট নলেজটা ইউজ করেন ভাই। আপনি চুরি করলেও একটা সীমা থাকা উচিত। আমার নাম স্বজন, আমি টাকাওয়ালা থেকে বলছি। আমরা মূলত পোল্যান্ডে আপনার কোম্পানির রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্টিং সার্ভিস প্রোভাইড করি। যদি কারো সার্ভিস লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much. খোদা হাফেজ, do widzenia, নমস্কার।